আজকের দিনটা যে আমরা এত সুন্দরভাবে কাটাবো এটা আসলে আমরা কল্পনা করতে পারি নাই। এত মজা লাগছে আজকের দিনটা, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হচ্ছে গৌরাঙ্গ বাজার, শরীয়তপুর গৌরাঙ্গ বাজার। এখানে আসলে এত সুন্দর একটা পরিবেশ, আমাদের এসে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে আমরা কক্সবাজার চলে আসছি, খুবই ভালো লাগছে।
গ্রাম আসলে কার না পছন্দ, গ্রাম আসলে সবারই পছন্দ। তা আমরা যখন গ্রামে আসি তখন আমরা আহ, চেষ্টা করি যে চারিদিকটা ঘোরার। তা আমাদের আহ, গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর। তো শরীয়তপুরের আসলে অনেক অনেক জায়গা আছে যেই যে জায়গাগুলো অসম্ভব সুন্দর। তো সেই জায়গাগুলোর মাঝখানে আমরা আজকে বেছে নিয়েছি হচ্ছে আহ, শরীয়তপুর সখীপুর থানা গৌরাঙ্গ বাজার। এই জায়গাটি আসলে এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা এখানে এসেছি মূলত একটা বিয়ের অনুষ্ঠানে। তো বিয়ের দাওয়াত খাওয়ার পরে আমরা আসলে নদীর পাড়ে আসি ঘুরতে। তো ঘুরতে এসে আসলে পরিবেশটা আসলে এত ভালো লাগছে, তা আমরা সবাই প্ল্যান করলাম, তিনজন মিলে প্ল্যান করলাম যে আমরা আজকে এখানে গোসল করব। তো আমরা নেমে গেলাম পানিতে।
গাইস, আপনারা আসবেন এখানে, আসলে সুন্দর সুন্দর জিনিসের সাথে সবকিছু সুন্দর সুন্দর পাবেন। এখানে মাছ, চেও মাছ, ইলিশ মাছ, তারপর বাইলা মাছ, তারপর হচ্ছে চেউয়া গুড়া, সব পাবেন সব। গাইস, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এদিকে, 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 এদিকে। এত সুন্দর পরিবেশ যেটা আসলে বলার মতো না। আপনারা যদি এখানে আসেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনারা কক্সবাজারে ফিল পাবেন, আমি আশা করি। বিশেষ করে আমরা এখানে আসছি, সত্যি এত ভালো লাগতেছে। আর এখানকার মানুষজন এত ভালো, এত ভালো, আলহামদুলিল্লাহ। সত্যি তাদের ব্যবহার দেখে আমি সত্যি মুগ্ধ, সত্যি ভালো লাগলো। তাদের এত সুন্দর কথাবার্তা, এত সুন্দর আচরণ, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আর পরিবেশটা দেখেন, এত সুন্দর একটা পরিবেশ, এটা আসলে ঢাকা শহর পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে আসলে আসলে আমাদের এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে যে সবার সাথে দেখা হয়, সবার সাথে কথা হয়, সুন্দর সুন্দর পরিবেশে দেখা হয়। এই জায়গাটা হচ্ছে শরীয়তপুর চরবাগা গৌরাঙ্গ বাজার।
গরিঙ্গ বাজার।
গৌরাঙ্গ বাজারে আসলে আপনি এই জায়গাটা দেখতে পাবেন, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যদি নিজের চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে মোবাইলে তো ওরকম সুন্দর দেখা যায় না, তাও বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে বেশি। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন যে পুরো পরিবেশটা কত সুন্দর। ভাইয়া কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর, অনেক
আমাদের আসলে এত ভালো লাগতেছে, আসলে আবেগে আপ্লুত হয়ে সব ভাষা আমরা আসলে মানে হারিয়ে ফেলেছি।
মানে বাসা হারা লাগছে এক কথায়।
মামা তার মামা আজকে মামার জন্য সবকিছু পসিবল।
আমার মামার জাহাজ এটা।
এটা কি টাইটানিক জাহাজ?
মামা।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমাদের বাসা কোথায়?
ওই উঠতে।
ওই উঠতে। তুমি আজকে ভাত খেয়েছো কিদ্দা?
পোলাও ভাত খেয়েছি।
আর কিদ্দা?
গরুর গোস্ত, তারপরে হলো খাসির গোস্ত, তারপরে হলো ডাল, আর না।
হ্যাঁ, তারপর তুমি
নদীর পাড়ে দেখলাম একটা ছোট ভাই সাইকেল নিয়ে আসলো, তারপর ওকে রিকোয়েস্ট করে তারপর ওর কাছ থেকে সাইকেলটা নিলাম। সাইকেলটা নেওয়ার পর আমি আসলে চালানো শুরু করলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল যে নদীর পাড়ে সাইকেল চালাচ্ছি। এর আগেও আমার এক্সপিরিয়েন্স যদিও আছে, আমি এর আগেও সাইকেল চালিয়েছি নদীর পাড়ে, কিন্তু আজকের অনুভূতিটা একটু ভিন্ন রকম। গোসল শেষ করে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির পথে। তো বাড়ির পথে যাওয়ার সময় আসলে নদীর পাড়েই দেখলাম অনেকগুলো বাচ্চা কাচ্চা, তারা অনেক দুষ্টামি করতেছে। তাদের সাথেও আমরা কিছু সময় কাটালাম, তাদের সাথে অনেক মজা করলাম।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নামটা কাম কি?
আপনার নাম কি? আপনার নাম কি?
নামটা কামাল জমাদ্দার।
কি হরদার?
কামাল জমাদ্দার।
আপনার নাম কি? আপনার নাম কি?
তোমার নাম সামিয়া।
সামিয়া, অনেক সুন্দর নাম। তোমার নাম কি?
আফরোজা। আফরোজা বেগম।
আফরোজা, অনেক সুন্দর নাম। তোমার নাম কি বাবু?
সাকিবুল। সাকিবুল হাসান।
সাকিবুল। সাকিবুল হাসান, অনেক সুন্দর।
হুম।
তোমাদের বাসা কোথায়?
ওই যে আমাকে বাসা।
ওখানে?
হ।
তোমাদের জায়গাটা অনেক সুন্দর। তোমরা কি এখানে প্রতিদিন গোসল করো?
হ।
তাই? ওকে।
আমাদের গোসল শেষ বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।